ইহুদি রাষ্ট্র ইসরায়েলের সেনাবাহিনীকে কালো তালিকাভুক্ত করল জাতিসংঘ। জাতিসংঘের স্পষ্ট বার্তা হচ্ছে, ইহুদি রাষ্ট্র ইসরায়েল গাজায় যেটি করছে সেটি ইতিহাসের নারকীয় হত্যাকাণ্ড। জাতিসংঘের কালো তালিকাভুক্ত হবার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এটি বলেছেন যে জাতিসংঘ স্বয়ং হামাসের পক্ষ নিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর একজন শীর্ষ কর্তা এটি স্পষ্ট করেছেন যে তিনি প্রজ্ঞাপন পেয়েছেন এবং এ পদক্ষেপে তিনি ক্ষুব্ধ। ইসরায়েলের ওই সেনা কর্মকর্তা এটিও বলেন, এটি একটি লজ্জাজনক সিদ্ধান্ত। আমাদের সেনাবাহিনী হলো বিশ্বের সবচেয়ে নৈতিকতা সম্পন্ন সেনাবাহিনী। তিনি বলেন, এই মুহূর্তে যে সংস্থাটি সরাসরি হামাসের পক্ষ নিয়েছে সেটি হচ্ছে জাতিসংঘের মহাসচিব। বলেন, জাতিসংঘের মহাসচিব সন্ত্রাসবাদকে উৎসাহিত করছে, তিনি ইসরায়েলের প্রতি ঘৃণার জর্জরিত। ইসরায়েলি সেনাবাহিনীর শীর্ষ এই কর্মকর্তা এটিও বলেন, জাতিসংঘের এই সিদ্ধান্ত আপত্তিজনক ও ভুল। সেটিকে জাতিসংঘের মুখপাত্র আলাদা জবাব দিয়েছেন। বলেছেন, তার চব্বিশ বছরের চাকুরি জীবনে কোনো কূটনৈতিক এমন অপেশাদারি আচরণ করতে দেখেননি তিনি। জাতিসংঘের স্পষ্ট হুঁশিয়ারি হচ্ছে, ইসরায়েল সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত।